নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন কার ভিডিও করছি পদ্ম গাছের উপরে। তার আগে একটু বলে নেই যে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন, করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কেন আমি এই এই এর থেকে দেখাই মূলত গাছের পরিচর্যার ভিডিও, যে বিভিন্ন গাছের পরিচর্যার ভিডিও। এবার যখন কখন কোনো আমরা আপনার কাছে যে গাছটা আছে সেই পরিচর্যার ভিডিওটা আপনার কাছে চলে গেলে তখন আপনি দেখে নিতে পারবেন। এই জন্য বলা, আপনার প্রয়োজন নেই দেখবেন না, সেটা আলাদা জিনিস। কিন্তু এটা আর একটা কথা বলছি, আজকে যেটা বলে দিচ্ছি সেটা কিন্তু আপনাদের অনেক প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি এখানে, ডাইরেক্ট সরাসরি দিয়ে দিচ্ছি। এই নিয়ে আর বেশি প্রশ্ন করবেন না, মানে আমার অযথা প্রশ্ন করে বলে দেওয়া সত্ত্বেও সেগুলো প্রশ্ন করেন, আমি কিন্তু করব না, ঠিক আছে? এবার দেখুন, আমি আপনাদের বলে রাখছি যে এই এইখানে কি না জল থাকে না, এখানে কিছু কিছু সমস্যা হয়, সেই সমস্যাগুলো যে জন্যে আমাদের কিছু প্রবলেম হয়, আমি বলে দিচ্ছি সেটা। কিছু দেখুন আপনারা এই এই গায়ে দেখবেন এই জল নোংরা হয়ে যাচ্ছে, জল ছাতলা পড়ছে, আপনারা কি করবেন, জল ড্রেনেজ করবেন কি করে? আচ্ছা, প্রবলেমগুলো বলে দিচ্ছি। এ দেখুন, এটা পাতা হলুদ হচ্ছে, এরকম একটা পাতা হলুদ হয়ে যাচ্ছে মনে করুন, বা পাতায় এরকম পোড়া পোড়া আসছে, এরকম পোড়া আসছে, এটা জল এবং মাটির কারণে হচ্ছে, জল খারাপ হচ্ছে এবং মাটিতে মধ্যে খাবার থেকে যাচ্ছে, সেই জন্য এটা হয়েছে। আচ্ছা, এবার কি হচ্ছে আরো দেখাচ্ছি এখানে, এই যে পাতাটা হচ্ছে, আবার পাতা পচে যাচ্ছে, কিছু পাতা হলুদ হচ্ছে, দেখুন এরকম এরকম পাতা হলুদ হচ্ছে। এবার অনেকে একদম কুড়ি চলে এসছে, কিন্তু সব গাছে অনেক কুড়ি চলে এসছে। দেখুন আমি কুড়ি দেখাচ্ছি আপনাদের এখান থেকে, এই দেখুন কুড়ি চলে এসছে। এই কুড়ি কিন্তু বড় হবে না, এই কুড়ি যত পাতা দাঁড় করেনি, দাঁড়ায়নি, স্ট্যান্ডিং লিভ হয়নি এখনো, পাতা দাঁড়িয়ে কিন্তু কিন্তু কুড়ি বাস্ট হবে না, কুড়ি কিন্তু ছোট দেবে, খুব ভালো ফুল হবে না, এটাই পরবর্তীকালে হবে। এরকম পাতা পচছে, দেখে নিন, দেখাচ্ছে এই যে পাতা পচছে, তারপর পোকা লাগছে, সবই দেখাচ্ছে আপনাদের। দেখুন প্রথমে কি করতে হবে আপনাদের, এই এই জলটাকে ফেলবেন। কি করে ফেলবেন? এরকম আপনারা, আমি এটা নোংরা আমি আজকে ফেলে ফেলেছি, আপনারা এইরকম একটা এ নেবেন, কস বাইট বা এরকম কিছু নেবেন, ছোবড়া টোবড়া কিছু নেবেন, নিয়ে আপনারা এই টপটাকে এইরকম পরিষ্কার আছে, এরকম টপটা সাইডটা ঘষে দেবেন, এরকম সাইডটা ঘষে দেবেন, তাহলে দেখুন জল হয়ে গেল। এই দেখুন ছ্যাতলা আসছে, তাহলে এই এরকম করলেন, জলটাকে ঘুলিয়ে নিলেন, ঘুলিয়ে নেওয়ার পর এরকম একটা পাইপে, এরকম পাইপে আপনি জল ভরে নিন, করে নিয়ে এরকম করুন, এরকম জল পড়া শুরু হয়ে যাবে।
এরকম জল এরকম পড়বে, এই যে জল পড়বে, এরকম জল করে এই জলটাকে ড্রেনেজ করে ফেলে দিন। আর এরকম ঘোলাবেন, এই জলের ময়লাটা চলে যায়, সবটাই চলে যায়, এরকম করে চলে যায়, ঠিক আছে, এরকম করে চলে যায়, দেখুন, ঠিক আছে, এরকম করে চলে যাবে। এটা হয়ে গেল। আমি এইভাবে জলটাকে ফেলে দিন। জলটা ফেলে দেওয়ার পর আমরা কি করবেন, আবার আপনি জল দিয়ে দিন। আর যেটা ফ্রেশ আছে তাকে ওভারফ্লো করে জল দিন, এরকম করে ওভারফ্লো করে জল দেবেন, এরকম করে ওভারফ্লো করে জল দেবেন, জল জল পরিষ্কার। এবার আমি সকালে দিচ্ছি, এরকম জল পরিষ্কার হয়ে আছে। এবং ওই দেখুন কুড়ি আছে, ওই কুড়ি এসছে, ঠিক আছে, ওই কুড়ি আছে। তো কুড়ি এসে বলে এখন ভালো ফুল হবে তা না, এই গাছটা যখন আরো বড় ফুল হবে তখন এই পাতাটা যখন দাঁড়িয়ে যাবে, তাই এরকম করে জল দেবেন, এরকম করে জল দেবেন, জল দিয়ে জল ফেলে দিন। এটা কিন্তু প্রতিদিনই করতে হবে, কিন্তু আপনাদের এরকম করে জল ফেলে দিতে হবে, তাহলে প্রতিদিন হবে, ঠিক আছে। এই করতে করতে আপনাদের এই পাতাগুলো সোজা হয়ে যাবে, সোজা হয়ে সবুজ হয়ে দাঁড়িয়ে যাবে, পাতা দাঁড়াবে। এই এই একটা পাতা দাঁড়াচ্ছে, দেখুন এই একটা পাতা দাঁড়াচ্ছে, এই যে পাতাটা নতুন পাতাটা উঠেছে, এটা দাঁড়াবে, ঠিক আছে। এই পাতাটা কিছুটা দাঁড়িয়েছে, এরকম পাতা উপর দিকে দাঁড়িয়ে যাবে। এখন কিন্তু পাতা দাঁড়ায়নি, এই যেমন একটা পাতা দাঁড়াচ্ছে, এই একটা, এই দেখুন এই একটা পাতা কিছুটা দাঁড়িয়েছে, এই জলের উপর ভাসবে না, সব পাতায় আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে। এবারে এই দেখুন এই একটা প্রবলেম, দেখুন এই একটা পাতা হলুদ হয়ে গেছে। আর আমরা কি করে জল দিই, এরকম একটা কৌটো নেই, এটা কন্টেনার সব বাড়িতে পাওয়া যায়, এখন খাওয়া দাওয়ার আসে, এরকম কন্টেনারকে দিয়ে দিলাম, দিয়ে এরকম করে দিয়ে দেবো, দিয়ে রেখে দিই, জল এখান থেকে নিয়ে এটা পরে, তাহলে মাটি গুলবে না। ঠিক এই পদ্ধতিতে আমরা দিই। এবার জল পড়ে দেখুন, এবার এই কন্টেনারে রেখে দিই, এরকম হাত দিয়ে দিই, দরকার নেই, একটা কন্টেনার আনার সময় নেই, এরকম একটা কন্টেনারের মধ্যে পাইপ লাইন ফেলে দেবেন, এরকম আমার কন্টেনার দেখুন জল পড়তে লাগবে, ওভারফ্লো হয়ে জল পড়তে লাগবে। এইবার এখন কিন্তু গাছকে খাবার দেবেন না। এই যে এই যে কুড়ি এসেছে বলেই আমি খাবার দেওয়া শুরু করবেন, প্রচুর ফুল ফুটে যাবে, হবে না। অতিরিক্ত কিছু করলে শেষ। ভাবছেন যে এই কুড়িটা এসে গেছে প্রচুর ফুল ফুলে যাবে, এখন কুড়ি এই বড় মোটা মোটা ফুল হয়ে যাবে, তা না। প্রথম দিকে ফুল কিন্তু ছোট ছোট হয় এবং কুড়ি বাস্ট করে না, কুড়ি নোংরা হয়ে যায়, কুড়ি ফেটেও নষ্ট হয়ে যায়। আমি সেটাও দেখাচ্ছি, সেটা ছোট টবে আমার আছে, সেটা দেখাচ্ছি আপনাদের। এইবার আপনারা কি করবেন, এবার দেখুন এই যে এই যে হলুদ হয়ে আছে, আমি এই এইটাকেই বলছি, বা এইটা হলুদ হয়ে আছে। আমরা এরকম এই যে হিউমিক অ্যাসিড, এই দানা, এই যে দানা ডাস্ট, এই যে ডাস্ট বা দানা, হিউমিক অ্যাসিড এক চিমটে নেবো, এরকম এক চিমটে, এরকম এক চিমটে, এরকম এক চিমটে নেবো, নিয়ে আমি জলে দিয়ে রেখে দেবো, এরকম জলে দেবো।
এই যে ফেলে দিলাম, আর কিচ্ছু করবেন না, কিচ্ছু করবেন না। দেখবেন দশ পনেরো মিনিট পর এই কালো জল হয়ে নিচে একদম আস্তরণ হয়ে গেছে পুরোটাই। কিছুক্ষণ পরে দেখবেন এটা পুরো ঢেকে নেবে। এই এই যে এই যে দেখুন আস্তে এইবার ঢেকে যাবে আস্তে আস্তে। এই এই যে কালো জল হচ্ছে আস্তে আস্তে কালো হয়ে যে ঢেকে নেবে। ও যা মাটিকে বা শেকড়কে যা দেওয়া দিয়ে দেবে, দিয়ে দেবে। শেকড়ের জন্য এটা করবেন, যারা যাদের পাতা পুড়ে যাচ্ছে, এই যে পাতা রোদে নয়, কিন্তু রোদে নয়, রোদের কিন্তু পাতা পড়ে না পদ্ম গাছে, যত রোদই হোক পদ্ম পুড়বে না, ঠিক আছে। এইবার আমরা কিন্তু সব গাছে করতে যাব না, মানে এই এই যে হিউমিক অ্যাসিডটা কিন্তু আপনি সব টবে দিতে পারেন একবার করে, অসুবিধা নেই তাতে। অনেকে গাছ মাছ দেওয়া আছে, টাপ্পি মাছ বা অন্য কোনো মাছ দেওয়া আছে, সেই মাছেরও ক্ষতি করবে, হিউমিক অ্যাসিড মাছের ক্ষতি করবে না, মাছ বেঁচে থাকবে, ঠিক আছে। এইবার কি করবেন, এই দেখুন এই ইফকো কোম্পানির ইফকো কোম্পানির সাগরিকা সিউইড, এই সিউইড এই সাগরিকার, ঠিক আছে। এরকম কি করবেন, এই কাগজে এরকম করে আটটা এইটুখানি, ঠিক আছে, এই কাগজটা এইটুখানি নিয়ে কাগজটা মুড়বেন, এরকম একটা মুড়বেন, মুড়ে যে গাছগুলোকে ডিস্টার্ব হচ্ছে, শেকড়ে ডিস্টার্ব হচ্ছে মনে করছেন বা পাতা হলুদ হচ্ছে, যেমন এই গাছটা, এই গাছটা, এই গাছটার আমি এখানে এই মাটির সঙ্গে একটু ঢুকিয়ে দেবো। এটা সপ্তাহে একদিন করে দেবো, এই দু জায়গা দিয়ে দেবো, বড় টব আছে বলে দু জায়গায় দেবো। তাহলে আপনাদের কি কি সমাধান বললাম, জল খারাপ হয়ে গেলে বা জলের এই ছ্যাতলা দেখলে কীভাবে ছ্যাতলা করে পরিষ্কার করে দেবেন, জলটাকে পরিষ্কার রাখবেন সেটা বলে দিলাম। পাতা হলুদ হচ্ছে বা পাতা পুড়ে যাচ্ছে তার সমাধান বললাম, কীভাবে জলটাকে ফ্রেশ রাখবেন তার বললাম, জল কীভাবে দেবেন সেটা বললাম। এইবার যতক্ষণ না গাছ স্ট্যান্ডিংলি বেরোচ্ছে ততক্ষণ আপনারা কেউ খাবার দেবেন না, সেই খাবারের ভিডিওটাই পরে দেবো। কেন আমরা আমি দেখেছি ম্যাক্সিমাম লোকেরা ধৈর্য রাখতে পারেন না, কেউ ধৈর্য রাখতে পারেন না, সঙ্গে সঙ্গে মানে গাছ হয়েছে মানে খাবার দিয়ে দেবো আর প্রচুর ফুল ফুটে যাবে, এরকম হয় না। একটা মা তা সে বাচ্চা দেবে, সে যতক্ষণ না পুরুষটি হচ্ছে সে ভালো বাচ্চা দিতে পারবে না। এই যে গাছটা এটা ডিস্টার্ব হচ্ছে, এ সে করে ডিস্টার্ব হচ্ছে বোঝা যায়, এরকম পাতা টাতা যা পড়বে ফেলে দেবেন, পুরনো পাতা ফেলে দেবেন, পচা পাতা ফেলে দেবেন, এরকম যদি পাতা যেগুলো পচে গেছে পুরনো হয়ে গেছে ফেলে দেবেন, এরকম কিন্তু পরিষ্কার করে দেবেন, সবসময় টবকে পরিষ্কার রাখবেন। এবার দেখুন এই যে শুকনো পাতা পচে যাচ্ছে, এটা কিন্তু জলের ক্ষতি করবে, জল নোংরা করবে, শ্যাওলা আসবে, এগুলো ফেলে দেবেন, এগুলো ফেলে দেবেন। এই যে শ্যাওলা শ্যাওলা হয়েছে। এবার দেখুন এখানেও কিন্তু ফুল এসে গেছে, কুড়ি হয়েছে, এটা কুড়ি এসে গেছে। এই কুড়ি মানে এটা কিন্তু স্ট্যান্ডার্ড কুড়ি নয়, এটা প্রচুর ফুল ফুটবে পরবর্তীকালে, দেখাবো সেটা। এখন যেটা ফুলটা ফুটবে সেটা দেখুন বাস্ট হবে না, আমি দেখাচ্ছি। এই কুড়িটা দেখি, এই যে কুড়ি এসছে, এই যে দুটো কুড়ি, কিন্তু বাস্ট হচ্ছে না, এই এরকম করলে ফুলে যাবে, কিন্তু আরো বড় ফুল হবে পরবর্তীতে। এরকম করে এরকম করে বাস্ট হবে না। এই হলো পিওনি, এই হলো পিওনি, ঠিক আছে। এবারে এই যে ব্যাপারগুলো, এটা খেয়াল রাখতে হবে, জলটাকে সবসময় পরিষ্কার রাখতে হবে। এবারে দেখুন এই যে গাছগুলো, যে গাছগুলো খারাপ লাগছে মনে করুন, সেইখানে এই সব গাছে আমরা একবার করে হিউমিক অ্যাসিড ছড়িয়ে দিতে পারেন, করে দেবেন। এই দেখুন, এই দেখো কাগে এসে খাবার ফেলেছে এখানে, ঠিক আছে। এই জল খেতে আসে কাক, ও জল ফেলে দিয়ে এইটা, এইগুলো, এগুলো খেয়াল রাখবেন, এগুলো পরিষ্কার করে দেবেন খাবার, এই জল নোংরা করে দেবে। জল পচে গেলে কিন্তু আপনার গাছে পচে যাবে। আপনার এই গাছটা যেমন, এই গাছটা সিউইড দিতে হবে, হিউমিক অ্যাসিড দুটোই দিতে হবে, যেটা দেখাচ্ছি ক্যামেরা দেখছেন। আচ্ছা, অন্য গাছে দিতে হবে, অন্য গাছে শুধু হিউমিক অ্যাসিড দিলে চলে যাবে, যেমন এই গাছটা হিউমিক অ্যাসিড দিলেই চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে আর কোনো খাবার এখন চলবে না। এবার আপনারা কি করবেন, এগুলো এই যে জল দিয়ে আপনারা সবসময় এই দেখুন একটা ছাতলা তৈরি হচ্ছে, দেখুন এই ছাতলা তৈরি হয়েছে। তাহলে এরকম করে আস্তে করে ঘষিয়ে দেবেন, এরকম করে ঘষিয়ে দেবেন আস্তে করে। আর একটা কথা, অনেকে ভালোবেসে নতুন যে কুড়িগুলো উঠছে কেউ হাত দেবেন না, কুড়িতে হাত দিলে আর বাস্ট হবে না। পদ্ম গাছে কুড়িতে যদি হাত দেন আপনি আর বাস্ট হবে না। কেউ আদর করলেন একটুখানি, সেটা করতে যাবেন না, টিপে দেখলেন হবে না, এই কিন্তু হাত দিলে ফোটে না, নষ্ট হয়ে যায়। এটা খেয়াল করবেন। এটা কিন্তু আমার যুক্তিতে কথা বলছি। পদ্ম গাছ বিভিন্ন লোক বিভিন্ন প্রসেস করে, একটা কথা বলি, বিভিন্ন লোক বিভিন্ন প্রসেস করে, যে যেরকম সাকসেস হয় সে সেরকম দেখায় বা বলে। আমি আমার বলতে এরকম এই যে জলটা খুলে দিলাম, এবার জলটা এরকম করে ফেলে দেবে ওভারফ্লো করে। সব সময় এরকম প্রতিদিনই নিয়ত করতে হবে আপনাকে, যতক্ষণ না গাছ দাঁড়িয়ে যাচ্ছে। পাতা যখন এরকম দাঁড়িয়ে যাবে উপরে, তখন আর আপনাকে এইগুলো করতে হবে না। তখন মনে করুন গাছ রেডি হয়ে গেছে নিচে। এখনো কিন্তু শেকড় ভালোভাবে ছাড়েনি, শেকড় মাটির সঙ্গে ভালোভাবে আসেনি। যখন আসেনি বলেই এই পাতাগুলো এই এই জলের উপর ভাসছে, কিন্তু তার যখনই ঠিক হয়ে যাবে তখন এই পাতা যেমন দাঁড়িয়ে যাবে, এরকম দাঁড়িয়ে যাবে। এই যেমন এর কাছে শেকড় হয়নি ঠিক মতো, মাটির সঙ্গে নিতে পারিনি এখনো ভালোভাবে। উপরে পাতা হয়েছে ঠিক আছে, কিন্তু ভালোভাবে হয়নি। হলে ও দাঁড়াবে, পাতা এরকম দাঁড়াবে, এরকম দাঁড়াবে।
আর যতক্ষণ না পাতা ভালো দাঁড়াচ্ছে ততক্ষণ আমরা ভালো ফুল দেবে না। যখন এই পাতা দাঁড়িয়ে যাবে না, তখন আপনি মনে করুন তার গোড়া থেকে একটা করে একটা করে যতগুলো পাতা দাঁড়াবে তার গোড়া থেকে একটা করে আপনি কুড়ি পাবেন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা দেখবেন পোকার উপদ্রব হচ্ছে, অনেক সময় পোকার উপদ্রব হয়। যে কোনো একটা কীটনাশক আপনি স্প্রে করতে পারেন, লেদা পোকা লাগে, সেই লেদা পোকার জন্য আপনার কিন্তু টবের নিচে নিচে স্প্রে করে দেবেন, টবের নিচে স্প্রে করে দেবেন সন্ধ্যেবেলা। মানে পোকা যে এই উপরে উপরে লাগে, আমি দেখাচ্ছি পোকা লেগেছে কোথায়, এই যেমন এটা পোকা লাগা, এই যে পোকা খেয়েছে, আমি একবার তেল স্প্রে করছি, এটা পোকা খেয়েছে এটা। তাহলে এরকম পোকা, তাতে ক্ষতি হয় না খুব বেশি, তবু পোকা পাতা তো পাতা যে খেয়ে নেয় খুব মুশকিল হয়ে যাবে। তাহলে আপনারা কি করবেন, লেদা পোকা তেল উপরে একটু দিয়ে দেবেন। যাদের মাছ আছে উপরে তেল দেবেন না, তারা কি করবেন, টবের নিচে চারিদিকে একবার করে স্প্রে করবে, সপ্তাহে একদিন করে টবের নিচে স্প্রে করে দেবেন লেদা পোকার তেল, লেদা পোকা মারার তেল, বিষ তেল আর কি। হ্যাঁ, এটা করলে আপনারা পোকা আসবে না, ও পোকা তো নিচ থেকে উঠবে উপরে, সেই জন্যে। আর যাদের মাছ ছাড়া আছে তারা কেন কখনো বিষ তেলটা ব্যবহার করবেনই না উপরে জলে। যেমন এই দেখুন আমি একটা দেখাচ্ছি এখানে, এই যে পাতাগুলো, এই পাতাগুলো খারাপ, এই এরকম কেটে ফেলে দেবো আমরা। এর খারাপ কেন? এর শেকড়ে ডিস্টার্ব হয়ে আছে। আর এই যে দেখুন জল কত পরিষ্কার আছে, এরকম জলও কিন্তু আমি কিন্তু পুকুরে জল দিচ্ছি, কিন্তু এটা পুকুরে জল দিন, কলের জল দিন, কিছু হবে না। অনেকে বলে পুকুরে জল দিলে খারাপ হয়ে যায়, তো পুকুরে জল দিচ্ছি। পুকুরে জল, কলের কলের জল কোনো ব্যাপার না। এই দেখুন এই একটা টব ফাঁকা, এই টবটা ফাঁকা মানে এখানে গাছ ছিল, নষ্ট হয়ে গেছে। এবার আমার কাছেও নষ্ট হয়, দেখা গেছে ওই টবের মধ্যে কোনো কারণে যে গাছটা বসিয়েছি সেই গাছটা ডিস্টার্ব ছিল। এই গাছ দিতে বলতে কি, শেকড় বেরোবার আগেই বসিয়ে দিয়েছি, এটা হতে পারে, অথবা মাটির মধ্যে খাবারটা বেশি থেকে গেছে। হ্যাঁ, এই জন্য কিন্তু ওই ওই গাছটার হয়নি, নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, এটা মনে রাখবেন যে গাছ করতে গেলে আপনাকে আপনাদের যা দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, এটা হলো কথা। এইবার আপনারা বলবেন যে দাদা আমি খাবার কবে দেবো, কীভাবে খাবার দেবো? এর নিচে যে খাবারটা দেওয়া আছে, আমি যে প্রসেসে বলেছি, আমি যে পদ্ধতিতে বলেছি, সেই খাবারটা খেতেই লাগবে ওর কিছুদিন। তা সেই শেকড় ওই অবধি যা খাওয়ার নিক, যখন ও কমবে তখন আমি খাবার দেবো, তখন আমি খাবার দেবো। এটা মনে রাখবেন, খাবার দেওয়াই বড় কথা না, গাছটা গাছটাকে বাঁচানো আগে জিনিস। গাছ বেঁচে গেলে আমরা ফুল দেবেই, ফুল দেবেই, এটা মনে রাখবেন। এই এইটা যুক্তিটা, এই দেখুন সেই ছাতলা হয়েছে, এই যে ছাতলা, এই যে দেখুন ছাতলা। এবার কি করবো, আমি এরকম ঘষে দেবো, এরকম ঘষে দেবো চারিদিকটা, কসবাই দিয়ে হাত দিয়ে ঘষলাম, ওখানে আনা হয়নি। তাহলে এরকম করে করবো, দেখবেন জল সব পরিষ্কার হয়ে যাবে, এরকম ছাতলাটা গোবর পরে পড়ে যাবে।
এবার অনেকে বলছেন আমার মাছ আছে, আমি ওভারফ্লো করে জল দেবো কি করে? এবার দেখুন এরকম জল যখন ছাড়ছেন যে কোনো একটা দিক দিয়ে জল পড়বে, এরকম জায়গা দেবে, তখন কি করবেন আপনি এরকম এরকম করে এরকম থাপাবেন, মাছ এখানে আসবে না। অনেকে বলবেন যে দাদা আমার তো মাছ আছে, এরকম ফর করে মাছ তো পালাবে, পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম জল দেবেন, এই পাশে মাছ গেলে এরকম করে দেবেন, দেখবেন আর মাছ এখানে থাকবে না, মাছ ওই পাশে থাকবে। এরকম করে থাপা মারবে, এরকম এরকম করবে, দেখবেন না মাছ এদিকে আসছে না, পড়বে না একটা মাছ। ঠিক আছে, যদি মনে করেন আমার মাছ পড়ে যাচ্ছে, তাহলে এদিকে একটা নেট পেতে দেবেন, মশারির নেট, তাতে পড়ে গেলে আবার তুলে দেবেন। ঠিক আছে, এটাও করতে পারেন আপনি, এটাও করতে পারেন। আপনাকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, এটাও যদি, এগুলো তো আপনাদের শেখাবার জিনিস নয়, দেখাবারও এমন কিছু নয়, কিন্তু এই বুদ্ধিগুলোকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখন গাছ করতে গেলে সব বুদ্ধি তো আর মানে আমরা দিতে পারি না, নিজস্ব কিছু বুদ্ধি বা প্রয়োগ ক্ষমতা আপনাকে ব্যবহার সৃষ্টি করে নিতে হবে। আমরা শুধু একটা পথ দেখাই যে গাছটা করার পদ্ধতি, রাস্তা কীভাবে চলবেন সেই পথটা দেখাবো, কিন্তু নিজে কাজ নিজে করতে পারে। এখানে খাবার দিয়ে দিয়েছে ও, ঠিক আছে, এই যে এই যে প্রচুর খাবার ফেলে দিয়েছে, তাহলে আমার আমার ওই ইয়ে কাক এসে, তাহলে এটাকে আমরা এভাবে ফেলতে হবে। এই যে পাতা বুড়ে পড়ছে এগুলোকে ফেলে দেবেন এরকম, এই যে খারাপ পাতাগুলোকে আমরা কেটে ফেলে দেবেন, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। আর একটা জিনিস হচ্ছে পদ্ম গাছের সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে এই পাতাটা যদি এরকম গড়িয়ে নিচে পড়ে যায়, জল কিন্তু এই গা দিয়ে এসে নিচে পড়ে যায়, নিচে পড়ে যায়, সেটা খেয়াল রাখবেন। এই পাতাটা নিচের দিকে চলে গেল, এর গা দিয়ে জল এসে এসে না নিচে পড়ে যাবে জল কিন্তু, এটা খেয়াল রাখবেন। যেমন এই এই একটা এই একটা টব নষ্ট হচ্ছে, এই একটা গেছে, ওই একটা গেছে, এটা এটাও গেছে, এটাও দেখছি কি যদি হয়। এবং এটা এই গাছটা ড্যামেজ হলে এর ফুল আসতে দেরি হবে অনেক, গাছটা তৈরি হবে তারপরে এটা যদি ওঠে গাছটা কিন্তু ফুল আসতে দেরি হবে। এ দেখুন আমাদের দু তিনটে গেছে নষ্ট হয়েছে, এই একটা গেছে, এই একটা গেছে, এর মধ্যে কি আছে জানি না, ভ্যারাইটিগুলো লেখা ছিল। তাহলে আমি অনেক কথাই বকবক করলাম, জানি না কতটা আপনাদের কাজে লাগাতে পারবো, কতটা কাজে লাগবে, কাজে লাগলে বলবে, জানাবেন। এইভাবে যদি আপনারা পদ্ম করতে পারেন। আর একটা কথা বারবার করে বলছি, প্রশ্ন কিন্তু একটা করবেন না। যারা বীজ থেকে পদ্ম গাছ করেছেন আমাকে একটা প্রশ্ন করবেন না, পদ্ম গাছে কবে ফুল হবে আমি জানিও না, আমি বলতে পারবো না। আচ্ছা, কেউ কারো পুকুর থেকে এটা রানা তুলে এসে এনে বসিয়েছেন, সেই পদ্ম গাছে ফুল আসছে কি আসছে না আমি বলতে পারবো না, পরিষ্কার কথা। কেউ নঞ্জলি পুকুর থেকে এনে পদ্ম গাছ বসিয়েছেন, কেউ একটা কারো বাড়ি থেকে গিফট পেয়েছেন, তারও দেখা যাচ্ছে সেই বীজের গা পদ্ম গাছ। এই বীজের পদ্ম গাছের ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করবেন না, আমি বলতে পারবো না। আমি বারবার করে অনুরোধ করছি, বীজ থেকে আমি পদ্ম করি না, বীজ বিক্রি করি না, বীজ বিক্রি করি না। এবারে এবার তার অনেকে বলবেন দাদা তার ওখানে ফুল হয়েছে, আমার এখানে ফুল হলো না কেন? দেখা গেছে পুকুর থেকে, পুকুরের যে পদ্ম হয় বা নঞ্জলি যে পদ্ম হয়, সে অনেক বড় জায়গায় বসিয়েছে, একটা চৌবাচ্চার মধ্যে বসিয়েছে, বিশাল বড় একটা গামলার মধ্যে বসিয়েছে, সেখানে হয়তো ফুল দিলেও দিতে পারে। সেই ফুল আপনি এনে ছোটো একটা বালতিতে ছোটো এই ছোটো গামলাতে বসালেন, ফুল আর দেবে না। কিন্তু ও সবসময় চায় বড় জায়গা, বড় ফুল, বড় জায়গা, বড় জল, বেশি জল। তা সেইখানে আমি ওই ব্যাপারে কেউ কোনো দিন প্রশ্ন করবে না, বারবার করে বলছি, ভিডিও করে দেখবেন, আমি উত্তর দেবো না, আমি আমি ফোনটা কেটেই দেবো। কেন বা একটা কথা বারবার বলা সত্ত্বেও আমাকে প্রশ্ন করে যান, বীজ নিয়ে কোই পদ্ম বীজ থেকে কীভাবে গাছ হয় আমাকে জিজ্ঞেস করবেন না, বীজ থেকে পদ্মর ফুল হচ্ছে না জিজ্ঞাসা করবেন না। এই ব্যাপারে আমি কোনো অজ্ঞ, আমি বলতে পারবো না, আমি জানিও না। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আজকে পদ্মর এই যে দেখালাম, এগুলো কিন্তু আপনারা খেয়াল করে করুন। আর এখনো অনেক সময় আছে, যারা পদ্ম লাগাননি পদ্ম করতে পারেন, এখনো অনেক সময় পাবেন। এটা ফুল দেবে এখনো, যে এই লাগিয়ে ফেলেছি বা হবে না তো এরকম নয়, এটা প্রচুর দিন হয়। আর এই পদ্মগুলো ম্যাক্সিমামই আপনার তিরিশ থেকে ষাট দিনের মধ্যে মোটামুটি ফুল চলে আসে এই গাছগুলো। আপনার আপনাদের এই পদ্ম গাছ বসে আরও দেখেছিলাম আগের যারা ভিডিও দেখেছেন, আর এখন কুড়ি চলে এসছে, ফুল ফুটছে, এরকম দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, ফুল ফুটতে পারে, কিন্তু সেই রেশিওতে এখনো ফোটার জায়গা আসেনি, টব ভর্তি ফুল এখনো জায়গা এখনো আসেনি। কিন্তু বারবার করে বলছি যে একটা দুটো ফুল মানে প্রচুর ফুল হয়ে যাবে এরকম না, এটা সময় লাগবে, একটু সময় তাকে দিতে হবে। এটা মনে রেখে আপনারা গাছ করুন, তাহলেই আপনারা এটা রেজাল্ট পাবেন। ধৈর্য হারালে হবে না, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে। যে আপনি রাতারাতি রেজাল্ট পেয়ে যাবেন এরকম নয়, এটা মনে রাখবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।